চাঁদপুর ৩ আসনের ঐতিহ্যবাহী হাইমচর উপজেলার উদ্যোগে দাঁড়িপাল্লার সমর্থনে আয়োজিত আজকের এই গণমিছিলের সম্মানিত সভাপতি জামাত ইসলামী হাইমচর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা আবুল হোসাইন উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ নাগরিক পার্টি, খেলাফত মজলিস সহ ১৪ দলীয় জোটের সংগ্রামী নেতৃবৃন্দ, ১১ দলীয় জোটের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় এলাকাবাসী হাইমচরের ভাই ও বন্ধুগণ, সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আগামী ১২ তারিখে নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার জন্য। ইনশাআল্লাহ ছাত্র জনতার আন্দোলন, সংগ্রাম, শাহাদাত, রক্ত এবং পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে জনগণ ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে। কাজেই সে আকাঙ্ক্ষিত ভোটের জন্য আমরা ইনশাল্লাহ জীবন বাজি রেখে জনগণের ভোটাধিকার নিশ্চিত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সন্তান, আপনাদের পরিবারের সদস্য, এই হাইমচরের মানুষ, আমি আপনাদের পরীক্ষিত মানুষ, পরিচিত বন্ধু। আমি আপনাদের সেবা করতে চাই। আমি ২০১৪ সালে চাঁদপুর সদর উপজেলা পরিষদের নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে ১৪ সাল থেকে ১৯ সাল পর্যন্ত চাঁদপুরবাসীর সেবা করেছি। আজকে চাঁদপুর ৩ আসনে আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। ইনশাআল্লাহ আপনারা আমার পাশে থাকলে হাইমচরকে আধুনিক হাইমচরে পরিণত করবে ইনশাআল্লাহ। যেখানে কোনো লুটপাট থাকবে না, যেখানে কোনো দখলদারিত্ব থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না। আমি আপনাদের কথা ভালো করেই বলছি, হাইমচরের সন্তান হিসাবে এখানে নারী পুরুষ সকল ভোটারগণ জানিয়েছেন আমাদের চরাঞ্চলের বাসীর দুঃখের কথা। চাঁদপুর হাইমচরের ৩টা চরাঞ্চল, যেখানে মানুষের যোগাযোগ, যাতায়াত, শিক্ষা এবং চিকিৎসার ভালো ব্যবস্থা নাই। হাইমচর কলেজ আছে, আমরা ইনশাল্লাহ হাইমচর কলেজে অনার্স কোর্স চালুর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার প্রিয় হাইমচরবাসীর সন্তানরা যাতে দূর দূরান্ত থেকে হাইমচর কলেজে এসে লেখাপড়া করতে পারে, এজন্য ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকলে আমি হাইমচর কলেজের জন্য একটা ছাত্রছাত্রীদের চলাফেরার জন্য বাস দিব ইনশাল্লাহ।
সম্মানিত ভাই ও বন্ধুগণ, হাইমচরবাসীর দুঃখ মেঘনা নদীর ভাঙ্গন, চাঁদপুর এবং হাইমচরকে রক্ষা করার জন্য ইনশাল্লাহ আমি স্থায়ী বাঁধ প্রকল্প ইতিমধ্যেই মন্ত্রণালয়ে জমা দিয়েছি। আশা করি ইনশাল্লাহ চাঁদপুর এবং হাইমচরবাসী মেঘনার ভাঙ্গন থেকে স্থায়ীভাবে রক্ষা পাবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনারা আমার কাছে বলেছেন যে আমাদের এই সীমানা এলাকায়, চর এলাকায় এখান থেকে বালু খেকোরা, ভূমিদস্যুরা চর কেটে উজাড় করে নিয়েছে। ইনশাল্লাহ বালু খেকোয়ার ভূমিদস্যুদের স্থান চাঁদপুরে হবে না ইনশাল্লাহ, হাইমচরে হবে না ইনশাল্লাহ। ভাই ও বন্ধুগণ, অনেকেই জানিয়েছেন এখানে চাঁদপুরের অংশ, হাইমচরের অংশ, বরিশালের অংশ, শরীয়তপুরের ত্রিসীমানায় অনেক জমি আছে, কিন্তু মাপজোপ না হওয়ার কারণে ভূমিদস্যুরা আমাদের নিরীহ কৃষকদের জায়গা জমি জোর করে দখল করে। ইনশাল্লাহ সেই দখলবাজদের হাত থেকে আমাদের সেই ভূমিকে উদ্ধার করা হবে ইনশাল্লাহ। ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের দোয়া চাই, যেহেতু আমি আপনাদের এই এলাকার মানুষ, ইনশাল্লাহ হাইমচর একটি অবহেলিত জনপদ। এই জনপদের মানুষের উন্নয়নের জন্য, এই জনপদের মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য একটি আধুনিক হাসপাতাল নির্মাণ করা জরুরি। চাঁদপুরের এই হাইমচর উপজেলায় 50 বেডের হাসপাতাল আছে। ইনশাল্লাহ আমি আপনাদের ভোটে নির্বাচিত হলে জনগণের চিকিৎসা সুবিধা নিশ্চিত করার জন্য আমি এখানে 100 বেডের হাসপাতালে উন্নীত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা কি নিরাপদে চাঁদপুর এবং হাইমচরে বসবাস করতে চান? ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে হাইমচরবাসীর যে প্রধান দাবি, আজকে হাইমচরে একটি অর্থনৈতিক জোন চালু করা। সেই অর্থনৈতিক জোন ইতিমধ্যে ঘোষণা হয়ে থাকলো, ষড়যন্ত্র করা হচ্ছে এটাকে চাঁদপুর নিয়ে যাওয়া। ইনশাল্লাহ আমার প্রিয় ভোটারগণ, হাইমচরবাসী আমার সাথে থাকলে অনতি বিলম্বে ইনশাল্লাহ হাইমচরে অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা করা হবে।